লইয়া থাকতাম, আমার ইনকাম অনেক কম আছে, তাই বুঝতাম। প্রতিবার যাইবার সময় রিসিভ দিকে দুই বস্তা চাল হয়ে যেত, মাছ হয়ে যেত, চোর মাইয়া বুঝতে পারতাম না। কিন্তু এই আমার শ্বশুর। আমি আপনারা মনে আছে কিনা তাইলে নির্বাচন তেঘরিয়ার এবং তিনটা গ্রামের মধ্যে বক্তব্য করছিলাম যে আমি চাই না আমার শ্বশুর চেয়ারম্যানই করুন, কারণ হইল গিয়ে তাইলের শরীরের যে অবস্থা, তাই যদি ইবাদতের মতো করে গিয়ে চেয়ারম্যানই করবেন প্রেশার করবো শরীর, আর তাই যদি মারা যায় না আপনারা তিন মাসের মাথায় নতুন চেয়ারম্যান পাইবা, কিন্তু আমি আমার শ্বশুর পাইতাম না। ঠিকই একই কথা সত্য হইল। আমি কইয়া গেছিলাম এই নির্বাচনে যে আমার শ্বশুরের কোন দায় দায়িত্ব, কোন কথা যদি বাকি থাকে, কাজ বাকি থাকে, তাইলের ছেলে মেয়ে, তাইলের ভাই, তারা যদি না পারেন, আমি আমার নিজের পয়সা দিয়ে হইলে দায় আমি এড়াইয়া যাইব, আমি দায় সম্পূর্ণ করবো। আমি আপনারা এই রিচি গ্রামবাসী সহ ইউনিয়নবাসী যারা, তারা কইয়া যাইতেছি, আমার আপনার প্রতি কোনো অধিকার নাই, তবে আমার ঋণ আছে আপনাদের উপর। আমি চুনারুঘাট মাধবপুরের মানুষের জন্য যেভাবে করি, রিচি ওই লাগে আমার জন্য সেই রকম একটা জায়গা। আপনারা যে কাজ বাকি আছে আমার শ্বশুরের, আমি জামাই হিসাবে কথা দিয়ে যাচ্ছি, আমি চেক করে দেখে আপনারা আমার জানাইবা কোন কাজ বাকি আছে আমার শ্বশুর কইয়া গেছলা। আমি এমনি পারি এমনি পারি আমার নিজের টাকা দিয়ে হইলে দায় আমি এই পাঁচ বছরের ভিতরে শেষ করবো। তাইলে এই কথা দিয়া আমার শ্বশুরের যদি কোনো ভুল হয়ে থাকে, তাইলে ভাই আছেন, তাই মাপ চাইবা। আমি জামাই হিসাবে আমি আল্লাহর রাস্তে আপনাদের কাছে, আমি শুধু একজন শ্বশুর হিসাবে ওনারা দেখি না, একজন মানুষ হিসাবে আমি ওনার জন্য আপনাদের কাছে মাপ চাইয়া দিতেছি। মাপ দিবেন। আমার বিশ্বাস একজন সূর্য সন্তানের বিদায় আপনারা আপনাদের এলাকার থেকে দিতেছেন, বাকিটা ভবিষ্যৎ বলে দিবে। আপনারা ভালো থাকবা। আসসালামু আলাইকুম।